ভাই দাঁত হইছে? দাম কেমন রাখছেন? এক লক্ষ পঁচিশ। কত বললো কাস্টমার?
বলতেছে এক লাখ
কেউ এক লাখ বলে, কেউ এক লাখের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত আমার উপরে এক লাখ পনেরো বিশ।
এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই দাঁত হইছে? দুই দাঁত। কত দাম রাখছেন?
চাইলে দশ হাজার,
এক লক্ষ দশ। কত বলতেছে?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি থেকে ছিয়াশি। আপনার নিয়ত কেমন ভাই? নিয়ত কেমন আছে বিক্রি? নব্বইয়ের উপর, নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আটই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের খামারের উপযোগী ষাঁড় গরু। এই ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। দাঁত হইছে নাকি ভাই? দাঁত হইছে। দাম কেমন রাখছেন? নব্বই। কত বলল ভাই? আশি ভাঙতে বলে, কেউ আশি বলে, কেউ আশির নিচে বলে। আপনার নিয়ত কি আশির উপর? আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? দেড় লক্ষ। কত বলতেছে? পঁচিশ থেকে সর্বোচ্চ তিরিশ। আপনার নিয়ত কেমন আছে? জি তিরিশের পঁয়ত্রিশের মধ্যে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম একশো চাচ্ছে, একশো দশ, একশো পাঁচ।
এক লক্ষ দশ চাচ্ছেন। সর্বোচ্চ কত উঠছে দাম?
কোনো কাস্টমার নাই।
কোনো কাস্টমার এখনো দাম বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
দেখি পাঁচ হলে বিক্রি করবো।
একশো পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
একশো পাঁচ।
কয় দাঁত বয়স হইছে? দুই দাঁত। কত চাচ্ছেন দাম? এক লক্ষ দশ। কাস্টমার সর্বোচ্চ কত বলছে? কেউ নব্বই বলে, কেউ নব্বই নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? পঁচানব্বইয়ের মধ্যে, পঁচানব্বই হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত চাচ্ছেন দাম? জি বলছিলাম কত চাচ্ছেন দাম? এক লক্ষ পঁচিশ।
কাস্টমার সর্বোচ্চ কত বলতেছে? কাস্টমার সর্বোচ্চ কত বলছে?
দশ,
দশ। আপনার নিয়ত কেমন?
দুই এক হাজার বাদ।
বারো থেকে তেরো,
না না না, পঁচিশের ভিতরে এক হাজার কি দুই হাজার এরকম।
ও পঁচিশ থেকে যদি কিছু কম, মানে বাইশ থেকে তেইশ, এক লক্ষ বাইশ থেকে তেইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়,
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম দেড়শো,
দেড় লক্ষ। কত বলতেছে?
পঁচিশ বলতেছে,
পঁচিশ। আপনার মোটামুটি নিয়ত কেমন আছে?
চল্লিশ হলে বেচে দেবো।
চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে আশি,
আশি। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আপনার নিয়ত কেমন?
এ পঁচাত্তর হলে ছাড়া দেবো।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁত। কত চাচ্ছেন দাম?
একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
নব্বই,
নব্বই। আপনার নিয়ত কেমন আছে?
পঁচানব্বই হলে ছাড়ে দেবো।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
দিদাত ভাই।
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
নব্বই।
ভাই এটা কোনো দাম চাই নব্বই, বেচার দাম পঁচাশি চাচ্ছি।
নব্বই। পঁচাশি বিক্রির দাম চাচ্ছেন। কাস্ট আশির নিচে বলে।
দাম কত ভাই? আশি ভাঙে বলে, পঁচাশি না আশি টার্গেট।
পঁচাশি টার্গেট। আশির টার্গেট। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম চাইলে পঁচাশি,
পঁচাশি চাওয়া দাম। কাস্টমার সর্বোচ্চ কত বলছে?
চুয়াত্তর, পঁচাত্তর,
সত্তর থেকে পঁচাত্তর বলছে। আপনার নিয়ত কেমন?
সাতাত্তর, আটাত্তর।
সাতাত্তর থেকে আটাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স হইছে? দুই দাঁত। কত চাচ্ছেন দাম? এক লক্ষ দশ হাজার। সর্বোচ্চ কত বলছে? পঁচাত্তর। আপনার নিয়ত কেমন? কত হইলে বিক্রি করবেন?
একশো হলে বিক্রি।
এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স হইছে? দুই দাঁত। সর্বোচ্চ কত উঠছে দাম?
দাম বলতেছে একশো।
এক লক্ষ বলে। নিয়ত কেমন করছেন?
ছয় সাত হাজার দিয়ে দিব।
এক লক্ষ ছয় থেকে সাত। এক লক্ষ ছয় থেকে সাত হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনারটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি চাওয়া দাম। সর্বোচ্চ কত বললো কাস্টমার? পঁচাত্তর থেকে ছিয়াত্তর। নিয়ত কেমন করছেন? আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই? দাঁত নড়তেছে। দাম কেমন চাচ্ছেন? বিরানব্বই হাজার। কত উঠছে সর্বোচ্চ? পঁচাত্তর। নিয়ত কেমন করছেন? আশির উপর। আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
এটা আগর আছে।
এখনো দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। সর্বোচ্চ কত উঠছে দাম?
আশি বিরাশি।
আশি থেকে বিরাশি। টার্গেট কি নব্বইয়ের মধ্যে?
হ্যাঁ, ওর ভিতরতে আর কি।
নব্বই হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই?
ভাই দুই দাঁত বয়স,
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম ভাই পঁচাশি,
পঁচাশি। সর্বোচ্চ কত উঠছে দাম?
সত্তর বাহাত্তর, বাহাত্তর, হ্যাঁ
সত্তর থেকে বাহাত্তর সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
আমরা ছিয়াত্তর সাতাত্তর হলে দিয়ে দেবো।
ছিয়াত্তর থেকে সাতাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কত উঠছে সর্বোচ্চ?
ছিয়াশি সপ্তাশি,
ছিয়াশি থেকে সপ্তাশি। টার্গেট কেমন?
নব্বই ভাঙবার চাই না তো।
নব্বই ভাঙতে চাচ্ছেন না। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
হ্যাঁ, দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। কত রাখছেন দাম?
দামটা আছে নব্বই,
নব্বই। সর্বোচ্চ কত উঠছে দাম?
আশি পর্যন্ত হচ্ছে ভাই,
আশি পর্যন্ত। আপনার নিয়ত কেমন?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
বয়স ভাই আগর আছে,
দাম কেমন চাচ্ছেন?
দাম পঁচাত্তর চাচ্ছি ভাই,
পঁচাত্তর। কত বলছে?
সত্তর ভাঙবে,
সত্তরের নিচে বলে। নিয়ত কেমন করছেন?
ওই রকমই কাছাকাছি।
সত্তরের কাছাকাছি। সত্তর হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম তো চাই পঁচাত্তর,
পঁচাত্তর। কত উঠছে দাম?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
আর কিছু হলে পরে দিয়ে দেবো।
আর যদি কিছু বাড়তি হয়?
ও ভাই, দাঁত হইছে? দাম কেমন চাচ্ছেন?
দাম চাই আশি।
আশি হাজার। কত বলে কাস্টমার?
কিছু বলে না ভাই, কেবল আসলাম।
ও, এখনো দাম বলেনি কেউ?
না, বাজারে কেবল ঢুকলাম।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম তো রাখছি সত্তর,
সত্তর। কত বলতেছে?
ষাট, একষট্টি।
ষাট থেকে একষট্টি। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছিলাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত রাখছেন দাম? জি, বাহাত্তর হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি থেকে ছিষট্টি। নিয়ত কেমন করছেন?
কাছাকাছি গেলে সত্তর।
সত্তরের কাছাকাছি। সত্তর হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।